২০২৬ বিশ্বকাপে কেমন হবে আর্জেন্টিনার স্কোয়াড? ৩৬ বছরের অপেক্ষার অবসান। লিওনেল মেসির হাতে ২২-এ উঠেছিল সেই স্বপ্নের ট্রফি। কিন্তু ফুটবল কখনো থেমে থাকে না। সময় এগিয়ে যায়, প্রজন্ম বদলায়, আর নতুন চ্যালেঞ্জ এসে দরজায় দাঁড়ায়। আজ আমরা দাঁড়িয়ে আছি আরেকটি বিশ্বকাপের সামনে, ২০২৬ বিশ্বকাপ। প্রশ্ন একটাই, আর্জেন্টিনা কি আবারও বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারবে? ২০২৬-এর পথে আর্জেন্টিনা। ২০২২-এর গৌরবের পর আর্জেন্টিনা নতুন করে গড়েছে তাদের ভবিষ্যৎ। অনেক কিছু বদলিয়েছে, কিন্তু একটা জিনিস বদলায়নি, দলের মেরুদণ্ড। স্কালোনির আস্থাভাজন অভিজ্ঞতা আর বর্তমান ফর্ম, এই তিন ভিত্তির উপর দাঁড়িয়ে আর্জেন্টিনা ২০২৬ বিশ্বকাপ পরিকল্পনা। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো ২০ জন খেলোয়াড়, তারা যদি বড় কোনো ইনজুরিতে না পড়েন তাহলে ২০২৬ বিশ্বকাপ স্কোয়াডে থাকা তাদের নিশ্চিত। গোলরক্ষক বারে থাকবেন এমিলিয়ানো মার্টিনেজ, বিশ্বকাপ জয়ী গোলরক্ষক। বড় ম্যাচে মানেই দিবু। পেনাল্টি, প্রেসার, ট্র্যাশ টক সব কিছুতেই তিনি আলাদা। ২০২৬-এও আর্জেন্টিনার এক নম্বর ভরসা ছিলেন এমিলিয়ানো মার্টিনেজ। জেরেনিমো রুলি, নির্ভরযোগ্য, অভিজ্ঞ। দ্বিতীয় গোলরক্ষক হিসাবে স্কালোনির পূর্ণ আস্থা তার উপরে। রক্ষণভাগ চ্যাম্পিয়নদের প্রাচীর। নাহুয়েল মলিনা, রাইট ব্যাকে গতি, স্ট্যামিনা আর আক্রমণাত্মক মানসিকতা। গঞ্জালো মন্টিয়েল, ফাইনালের পেনাল্টি, এই নাম আর্জেন্টিনার ইতিহাসে লেখা। ক্রিস্টিয়ানো কুটি রোমেরো, আগ্রাসন, লিডারশিপ, ভয়হীন ডিফেন্স, ২০২৬-এও রক্ষণভাগের নেতা। নিকোলাস ওতামেন্ডি, বয়স বাড়ছে কিন্তু অভিজ্ঞতার মূল্য একটু কমছে না। লিসান্দ্রো মার্টিনেজ, আধুনিক ডিফেন্ডার, বিল্ড আপ, ট্যাকেল, সাহস সবই আছে। নিকোলাস ট্যাগলিফিকো, বাম পাশে নির্ভরযোগ্য নাম, বড় ম্যাচে নিজেকে উজাড় করে দেন তিনি। মিডফিল্ড দলের হৃদয় স্পন্দন। রদ্রিগো দি পল, মেসির সৈনিক, দৌড়, লড়াই আর আবেগ সব একসাথেই রয়েছে তার। লিসান্দ্রো পেরেদেস, ছন্দ নিয়ন্ত্রণ, অভিজ্ঞতা আর শান্ত মাথা। এনজো ফার্নান্দেজ, নতুন প্রজন্মের নেতা, ২০২৬-এ হতে পারে এনজোর বিশ্বকাপ। অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার, বুদ্ধিদীপ্ত মুভমেন্ট, গোলের গন্ধ, বড় মঞ্চে প্রমাণিত। জিওভানি লো সেলসো, ফিট থাকলে স্কালোনির বড় অস্ত্র। নিকো পাজ, ভবিষ্যতের তারকা, স্কালোনির চোখে ইতিমধ্যে গুরুত্বপূর্ণ নাম। আক্রমণ ভাগ আগুন আর জাদু। লিওনেল মেসি সব কিছুর কেন্দ্রবিন্দু, খেলবেন কিনা সেটাই সবচেয়ে বড় প্রশ্ন, কিন্তু খেললে মেসি মানেই আশার আলো। Lautaro Martinez, goal machine, number 9 পজিশনের অবিচ্ছেদ্য অংশ তিনি। জুলিয়ান আলভারেজ, চাপ পছন্দ করেন, বড় ম্যাচে বড় performance. Nicolas Gonzalez, direct football কাজের খেলোয়াড়। থিয়াগো আলমাদা, সৃজনশীলতা আর ঝুঁকি নেওয়ার সাহস। গিউলিয়ানো সিমিওনে, অগ্রাসন, দৌড় আর ক্ষুদ্র নতুন আর্জেন্টিনার প্রতিচ্ছবি। শেষ ছয়টি জায়গায় লড়াই বিশ্বকাপ স্কোয়াড হবে ২৬ জনের। এই তালিকার বাইরে থাকা শেষ ছয়টি জায়গার জন্য লড়াই হবে ভয়ঙ্কর। তরুণ প্রতিভা, ইউরোপের পারফরম্যান্স, ফিটনেস আর বড় ম্যাচের মানসিকতা সব কিছুই বিবেচনা নেবেন স্কালোনি। একটি ভুল, একটি ইনজুরি, সব বদলে যেতে পারে এক মুহূর্তে।
একদিকে অভিজ্ঞতার ভরসা, অন্যদিকে তারুণ্যের আগুন। ২০২৬ বিশ্বকাপে আর্জেন্টিনা নামছে ভারসাম্যপূর্ণ, ক্ষুধার্ত, আত্মবিশ্বাসী একটি দল নিয়ে। প্রশ্ন একটাই, আরেকবার কি বিশ্ব চ্যাম্পিয়ন হবে আলবিসেলেস্তারা? তোমার মতামত কি কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও আর আর্জেন্টিনা সব আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবে না।